আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের একটি নতুন গল্প, জলপরী ও কাঠুরের গল্প। এই গল্পটি ছোটবেলায় আমরা অনেকে অনেক জায়গা থেকে শুনেছি, নিজের ঘরের গুরুজন অথবা শিক্ষকের মুখ থেকে অথবা ভাই বোনদের কাছ থেকে আমরা এই গল্পটি শুনেছি। আজকে আমরা এই গল্পটি পড়ে ফেলবো। চলো আমরা দেখে নিই এই গল্পের যত খুঁটিনাটি বিষয় আছে সবগুলো নিয়ে আলোচনা করব, সাথে তোমাদের অনুশীলনের সমাধানও থাকবে। জলপরী ও কাঠুরের গল্প। ঈশপ ছিল এই গল্পের লেখক, যিনি গ্রিক দেশে জন্মগ্রহণ করেন। চলো আমরা গল্প পড়ে নিই আগে। এক বনে এক কাঠুরিয়া রোজ কাঠ কাটতে যেতেন। ভারী গরিব সে। কাঠ বিক্রি করে যা রোজগার করত তাই যেন খেয়ে পরে দিন চলত তার। একদিন এক নদীর ধারে সে গেল কাঠ কাটতে। সেখানে গিয়ে একটা গাছে সে কুড়াল দিয়ে ঘা মেরেছে, অমনি তার হাত ফসকে কুড়ালটা গভীর পানির মধ্যে পড়ে গেল। খরস্রোতা নদী। নিরুপায় হয়ে কাঠুরিয়া সেই গাছের গোড়ায় বসে কাঁদতে লাগলো। সে এতই গরিব যে তার আবার একটা কুড়াল কেনার মতো সামর্থ্য ছিল না। তাই গাছের গোড়ায় বসে সে ভাবতে লাগলো। যতই ভাবে ততই তার চোখ দিয়ে পানি পড়তে থাকে। এমনই করে কিছুক্ষণ কেটে যাওয়ার পর হঠাৎ এক জলপরী নদীর মধ্যে থেকে উঠে এলো। সে তাকে প্রশ্ন করল, তুমি কাঁদছ কেন? কাঠুরিয়া বলল, আমি বড় গরিব, আমার কুড়ালটা পানিতে পড়ে গেছে, তাই কাঁদছি। জলপরী বলল, আচ্ছা, তোমার কুড়াল আমি এনে দিচ্ছি, তুমি কেঁদো না। এই বলে সে তৎক্ষণাৎ নদীতে ডুব দিয়ে একখানা সোনার কুড়াল তুলে এনে জিজ্ঞাসা করল, এটা কি তোমার? কাঠুরিয়া ভালো করে দেখে বলল, না। সঙ্গে সঙ্গে জলপরী আবার পানির মধ্যে ডুব দিয়ে একটা রূপার কুড়াল নিয়ে এসে জিজ্ঞাসা করল, তবে এটা কি তোমার? এবারও কাঠুরিয়া বিশেষভাবে পরীক্ষা করে বলল, না, এটাও আমার কুড়াল না। তখন জলপরী আবার ডুব দিয়ে একটা লোহার কুড়াল এনে তাকে দেখালো। কাঠুরিয়া সাথে সাথে নিজের কুড়ালখানি চিনতে পেরে খুশিতে বলে উঠল, হ্যাঁ, এটা আমার কুড়াল। জলপরী কাঠুরিয়ার এই সততা দেখে মুগ্ধ হলো। তখন সে তাকে তার নিজের কুড়ালটি তো ফিরিয়ে দিলই, উপরন্ত সোনা ও রূপার কুড়াল দুটিও তাকে উপহার দিল। কাঠুরিয়া খুব খুশি হয়ে যখন পরীকে ধন্যবাদ দিতে যাবে, তখন দেখে সে অদৃশ্য হয়ে পানির মধ্যে হারিয়ে গেছে। সেই কুড়াল দুটি বাজারে বিক্রি করে কাঠুরিয়া অনেক টাকা পেল। তাতে তার খুব সুখে ও স্বাচ্ছন্দ্যতে দিন কাটতে লাগলো। একদিন হলো কি, এই গল্পটা তার মুখ থেকে শোনার পর আরেকজন কাঠুরিয়া মনে বড় লোভ জন্মালো। সে একদিন চুপি চাপি সেই নদীর ধারে গাছ কাটতে গিয়ে ইচ্ছা করেই তার কুড়ালটা পানির মধ্যে ফেলে দিল। তারপর সেখানে বসে অভিনয় করে কাঁদতে লাগলো। তার কান্না শুনে আবার সেই জলপরী সেখানে উপস্থিত হলো। পূর্বের মতো এবারও প্রথমে একটি সোনার কুড়াল তুলে এনে জিজ্ঞাসা করা হলো, এটি কি তোমার?
সূর্যের আরও পরে সোনার কুড়াল ঝলমল করে উঠল। তাই দেখে কাঠুরিয়ার চোখ দুটি লোভে চকমক করে উঠল। সে সঙ্গে সঙ্গে বলে ফেলল, হ্যাঁ, এটাই আমার। তৎক্ষণাৎ জলপরী টুপ করে সেখানে ডুব দিয়ে কোথায় জানি চলে গেল, আর উঠল না। লোভী কাঠুরিয়াটি হায় হায় করতে লাগলো। সে নিজের কপালে নিজেই চড় মারতে মারতে বলল, হায়, কেন মিথ্যা কথা বলতে গেলাম, তাই তো আমার এমন শাস্তি হলো। সোনা ও রূপার কুড়াল পাওয়া দূরে থাক, নিজের যে লোহার কুড়ালটি ছিল তাও হারালাম। তোমাদের যদি অনুশীলনের সমাধান প্রয়োজন হয় তোমরা কমেন্ট করে জানাবে, তাহলে আমি তোমাদেরকে এই প্রশ্নগুলোর সমাধান এবং এখানে যে শব্দার্থগুলো আছে শব্দার্থ তো অর্থ দেওয়া আছে, এর পূর্বেরটির অর্থ দেওয়া ছিল না, এটির অর্থ দেওয়া আছে, কিন্তু প্রশ্নগুলোর উত্তর দেওয়া নেই। যদি প্রয়োজন হয় তোমরা কমেন্ট করে জানাবে, তাহলে আমি তোমাদের জন্য এই প্রশ্নগুলোর উত্তর খুব শীঘ্রই রেডি করে নিয়ে আসব।